আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের কবুতরগুলো ভালো আছে। এই শীতের সময়ও আপনাদের কবুতরগুলো ভালো থাকবে এমনটাই আমার আশা। আজকে আপনারা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও পাচ্ছেন আমার কাছ থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে, যার আর্টিকেলের উপরে আমি ভিডিওটি করছি। তিনি হচ্ছে আমাদের কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন গ্রুপের এডমিন হাফিজুর রহমান সিদ্দিকী ভাই। ওনার আর্টিকেলটার উপরেই ডিপেন্ড করে বেসিক্যালি আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি এবং আমিও চেষ্টা করব খুব তাড়াতাড়ি এই কালো পানিটি বানানোর। তো যখন বানাবো চেষ্টা করব সেটিকে আপনাদেরকে ভিজুয়ালি দেখানোর। আমার ধারণা যে যারা একটু মনোযোগ দিয়ে দেখবেন পুরো ভিডিওটি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই সে খুব সুন্দরভাবে এই মিক্সচারটি তৈরি করতে পারবেন এবং এটি যদি আপনি তৈরি করে আপনার কবুতরের উপরে অ্যাপ্লাই করতে পারেন, কবুতর অবশ্যই অনেক ভালো ফলাফল আপনাকে দেবে। তো হাফিজুর ভাই যেটি লিখেছেন সেটি হচ্ছে, শীতকালে কবুতরের সুস্থ রাখতে চাই, কালাপানির বিকল্প নাই। হাফিজুর ভাই আসলে বলেছেন যে এই কালাপানি তৈরির যেই প্রক্রিয়াটি বা এই রেসিপি রয়েছে সেটি সম্পূর্ণ তার নিজস্ব রেসিপি, এখানে আসলে তিনি অন্য কারো আইডিয়ার উপর ডিপেন্ড করেনি। এবং তিনি আরো বলেছেন যে এটি আসলে সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করা যায়। হ্যাঁ, আমি আসলে বুঝতে পেরেছি যে এটি আসলে সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করা যায় এবং আমরা চাইলে যে কেউ এই পানীয়টি তৈরি করতে পারি এবং এটা বানাতে আসলে খুব বেশি উপাদানও প্রয়োজন হয় না, যেটা কিনা সচরাচর মশলাপাতির দোকানে পাওয়া যায়। তো কালাপানি জিনিসটা আসলে কি? কালাপানি হলো বিভিন্ন ধরনের মশলার সমন্বয়ে বানানো বিশেষ এক ধরনের পানি। আর এর উপকারিতা আপনারা যখন কবুতরকে খাওয়াবেন তখন ঠিকই বুঝতে পারবেন যে আসলে এর উপকারিতা কতখানি। আচ্ছা, এবার চলুন জেনে নিই কিভাবে বানাবেন এই কালাপানি। খুব বেশি কিছু উপাদান লাগবে না, পাঁচ থেকে ছয়টা উপাদান লাগবে, মশলার উপাদান, এবং সবগুলি বারবার বললাম যে খুব কাছাকাছি অ্যাভেলেবেল থাকে। সেটা হচ্ছে কালো জিরা বাটা এক চামচ, নিম পাতা বাটা এক চামচ, দারুচিনি গুঁড়া এক চামচ, এরপর নিবেন লবঙ্গ তিন থেকে চার পিস, মধু নিবেন দুই চামচ, ওরাগানো পাতা এক চামচ। এখন ওরাগানো পাতাটা আসলে আমরা সচরাচর সবাই চিনি না। এটি মূলত যেসব মশলার দোকানগুলো থাকে, যারা স্পেসিফিক শুধুমাত্র মশলাই বিক্রি করে, সেসব দোকানে গিয়ে যদি আপনি বলে থাকেন যে ওরাগানো পাতা লাগবে, সেক্ষেত্রে আপনাকে হয়তো তারা অবশ্যই দিতে পারবে। এবং এই পাতাটি যদি আপনি নাও পান খুব একটা সমস্যা হবে না, এটি ছাড়াও আপনার কালাপানি তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো কিভাবে এগুলো আসলে মিশ্রণ করবেন সেটি বলি এবার। প্রথমে যে কোনো একটি পাত্রে এক লিটার পানি নেবেন এবং সেটি চুলায় দিবেন। পানিটি যখন ফুটতে শুরু করবে তখন তার মধ্যে কালো জিরা গুঁড়া, নিম পাতা বাটা, দারুচিনির গুঁড়া ও ওরাগানো গুঁড়া, মানে সব গুঁড়াগুলো সেটার মধ্যে দিয়ে তিন চার মিনিট ওভাবে পানির মধ্যে জাল দিতে থাকুন এবং তিন চার মিনিট হয়ে যাওয়ার পরে সেটিকে চুলা থেকে নামিয়ে সেকে নিন। যখন সেটি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা একদম ঠান্ডা হবে না, যখন কুসুম গরম থাকবে তখন তার মধ্যে আসলে দুই চামচ যে মধু রয়েছে আপনার সেটিকে আসলে যোগ করে দিন। এই হচ্ছে আপনার সম্পূর্ণ মিশ্রণ, আর তেমন কোনো ঝামেলা নেই, আপনার সম্পূর্ণ কালো পানি তৈরি হয়ে গিয়েছে। এবার আসুন কবুতরকে কিভাবে এই কালো পানি খাওয়াবেন। কালো পানি কবুতরকে খাবারের পানি হিসেবেই সরবরাহ করবেন, কোনো সমস্যা হবে না। কুসুম গরম অবস্থায় দিবেন, যেহেতু শীতকাল তাই কুসুম গরম অবস্থায় দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবং সপ্তাহে দুই দিন, পাশাপাশি যেদিন প্রচন্ড ঠান্ডা পড়বে সেদিন, মানে হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন দিবেন এবং কোনোদিন যদি মনে হয় যে একটু বেশি ঠান্ডা পড়েছে সেদিন দিতে পারেন। যেহেতু কালা পানিটা একটু তিতা হয় তাই কবুতর স্বাভাবিকভাবেই খেতে চাইবে না, তো এজন্য যেদিন কালা পানি খাওয়াবেন সেদিন কবুতরকে পিপাসার্ত রাখতে হবে, অর্থাৎ যখন খাবার খাওয়া হবে তারপরে এটি দিবেন বা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে কবুতরকে দিবেন। অথবা এমন হতে পারে যে আপনি তার আগের দিন বিকালে পানি তাদের কাছ থেকে সরিয়ে নিতে পারেন কবুতরের কাছ থেকে। অর্থাৎ সপ্তাহে যে দুই দিন আপনি কবুতরকে দিবেন, নিয়ম করা থাকবে কালকে খাওয়াবো, তো তার আগের দিন আজকে আপনি বিকালে কবুতরের কাছ থেকে পানিটি সরিয়ে নেবেন, যাতে করে কালকে যখন আপনি তাদেরকে এই কালা পানিটি দিবেন সেটা তাদের কষ্ট হলেও যাতে খেয়ে নেয়। এবং এই পানিটি কিন্তু শুধুমাত্র শীতের দিনেই নয়, এটি আপনি গরমের দিনেও আপনার কবুতরকে দিতে পারেন। সেক্ষেত্রে চেষ্টা করবেন যেন অবশ্যই খুব সুন্দরভাবে ঠান্ডা হয়, তারপরে আপনার কবুতরের সামনে এটি সরবরাহ করবেন এবং তখন আসলে সপ্তাহে একদিন দেওয়াই ভালো হবে। আর এই পানির যেই উপকারিতা তার মধ্যে তো রয়েছেই যে আসলে অনেক ধরনের রোগ বালাই থেকে এটিকে আসলে ভালো রাখবে। আচ্ছা, আরো বলে রাখা ভালো যে এই পানিটি যখন আপনি আপনার কবুতরকে নিয়মিত খাওয়াবেন তখন আলাদা করে কোনো ধরনের কৃমি কোর্স বা ঔষধ দেওয়া লাগবে না, কারণ এখানে যে উপাদানগুলো রয়েছে সেটা আসলে আপনার কৃমিকে নির্মূল রাখার চেষ্টা করবে এবং আপনার কবুতর বলা যায় যে কৃমি মুক্তই থাকবে। তো আমরা খুব ভালোভাবে জানি এই কালো জিরা বা এই মধু সহ এই প্রত্যেকটি যে মশলাপাতি এগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং সবগুলো একসাথে মিলিয়ে এটি আসলে একটি অ্যান্টিবায়োটিক ঔষধের থেকেও অনেক বেশি ভালো কার্যকরী ভূমিকা পালন করবে এবং সেটি অবশ্যই হবে ন্যাচারাল। তাই আপনার কবুতর অনেক বেশি ভালো থাকবে, এটি আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। হাফিজুর ভাই তার লেখার মধ্যে আরো উল্লেখ করেছেন তিনি বেশ কিছুদিন ধরে এই পদ্ধতিটি অবলম্বন করছেন তার কবুতরের জন্য। যেহেতু আমরা চাই যে নিজের লফটের উপরে আসলে এক্সপেরিমেন্ট করে মানুষকে দেখানোর জন্য, মানুষকে বলার জন্য, যাতে করে তাদের কোনো ক্ষতি হয়ে না যায়। তাই তিনি বলেছেন যে তিনি অনেকদিন যাবত এই উপায় অবলম্বন করছেন, আজ অব্দি কখনো কোনো কবুতর এই শীতের মধ্যে তার মারা যায়নি বা খুব একটা অসুস্থ হয়নি। তো আপনিও খাইয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। তাই বলে একটা কথা তিনি সাবধানতা অবলম্বন করেছেন যে এটাকে এত ভালো বলে যে খুব বেশি করে খাওয়াবেন, বারবারই খাওয়াবেন, এটা কিন্তু আসলে একদমই ভালো না। যেমন তিনি একটি উদাহরণ দিয়েছেন যে শিশুদের জন্য দুধ খাওয়া ভালো বা বেশি বেশি খাওয়া ভালো, তাই বলে শিশুকে যে দুধের ড্রামের মধ্যে চুবিয়ে দিতে হবে সেটা কিন্তু একদমই না। সো আমাদের মাথায় রাখতে হবে যে এটি একটি ভালো পানীয় বলে এটিকে যে আসলে খুব বেশি কবুতরকে খাওয়াতে হবে তা অবশ্যই না, প্রয়োজনের তুলনায় বেশি করা সবকিছুই খারাপ। তো ভাইয়ের জ্ঞানের সাথে আমারও বেশ কিছু কথা মিলিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো যদি এর মধ্যে কোনো আসলে ভুল বলে থাকি সেটি অবশ্যই ক্ষমা মার্জনার দৃষ্টিতে দেখবেন এবং নিজে একটু বুদ্ধি করে মাথা খাটিয়ে যে আসলে কিভাবে করলে কবুতরের জন্য ভালো হবে, আপনারাও চেষ্টা করবেন নিত্য নতুন আইডিয়া তৈরি করার এবং কবুতরের সেক্টরের জন্য ভালো হয় এমন বিভিন্ন বিষয় তুলে ধরবার আমাদের সাথে। আর অবশ্যই সবাই অনেক ভালো থাকবেন, আপনার কবুতরগুলোকে ভালো রাখবেন, আশেপাশে মানুষকে ভালো রাখবেন। অবশ্যই আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।